আল্লাহর কসম, আল্লাহর কসম, আমার কাছে কেমন লাগে জানেন? আল্লাহর কসম লাগে আমার কাছে, আমার কাছে লাগে সারা পৃথিবীর রাজত্বের চেয়ে একবার সুবহানাল্লাহর দাম বেশি। এমনি কথাটা কি হাসা না মিশা? হ্যাঁ? তাহলে এত দামিটা আমি করি না কেন? আমার ঠোঁটটা নড়ে না কেন? আমার ঠোঁটটা এত দামিটা দিয়ে নড়ে না কেন? আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে যতক্ষণ নড়বে আমি আমার বন্ধুর সঙ্গে সঙ্গে থাকি। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মানি আল্লাহ ছাড়া, নাই কোনো মুতি আল্লাহ ছাড়া, নাই কোনো নাফি আল্লাহ ছাড়া, নাই কোনো দর আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহওয়ালারা মানুষকে কাঁদতে শিখায়। আল্লাহওয়ালারা কি শিখায়? কান্দা আসবে কখন? হ্যাঁ, কান্দা আসবে কান্দাওয়ালার কাছে গেলে। বলেন, কান্দা আসবে কার কাছে গেলে? হযরত নানুপুর রহমতুল্লাহ বলতেন, জামওয়ালার কাছে জাম পাওয়া যায়, কাঁঠালওয়ালার কাছে, চিটাগাংয়ে কয় কাঠল, চিটাগাংয়ে কি কয়? কাঁঠালওয়ালার কাছে, কাঁঠালওয়ালার কাছে কাঁঠাল পাওয়া যায়, ওষুধওয়ালার কাছে ওষুধ পাওয়া যায়। হুজুর বলতেন, আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। কি পাওয়া যায় বলেন? হ্যাঁ, হুজুর হলো এখন মোবাইলওয়ালা, হুজুর তো এখন আল্লাহওয়ালা আর বাকি নাই বেশি, হুজুর হয়ে গেছে এখন মোবাইলওয়ালা। বলেন বাস্তব না বাস্তব? বলেন, হুজুর হয়েছে এখন কিওয়ালা? মোবাইলওয়ালা। আমাদের যুবকদের হাতে তুলে দিছে মোবাইল। বাস্তব না বাস্তব? আমাদেরকে ধ্বংসের জন্য মোবাইল তুলে দিছে না বাঁচার জন্য? কি বলে? আমাদেরকে দিছে ভোট নিয়ে মারামারি কর, তোরা ভোট নিয়ে মারামারি কর। আমাদেরকে লাগাই দিছে কিসের পিছনে? ভোটের পিছনে, পচা ভোটের পিছনে লাগাই দিছে। শুধু এই আগামী নির্বাচনে যে ভোট হবে, এই ভোটের পরে দেশ শান্তিতে শান্তিতে ভরে যাবে। হাও কয় না, নাও কয় না, কি বল? এই ভোটের পরে দেখবেন এই রাস্তায় জীবনে আর কোনোদিন পানি উঠবে না। এই ভোটের পরে দেখবেন এই রাস্তায় জীবনে আর কোনোদিন ভাঙবে না। বুঝেন না? এই ভোটের পরে দেখবেন সমুনি থেকে লক্ষ্মীপুর পর্যন্ত রাস্তা স্বর্ণ দিয়ে ঢালাই করে দিবে। এই আগামী নির্বাচনের পরে, আগামী নির্বাচনের পরে এদেশের কোনো ঘরে আর অভাব থাকবে না। আগামী নির্বাচনের পরে এদেশের কোনো মার কি হবে না, অ্যাসিড দগ্ধ হবে না। আগামী নির্বাচনের পরে এদেশের কোনো এতিমান না খেয়ে থাকবে না। শুধু আগামী নির্বাচন। এই আমাদের বাঞ্ছানগরের এদিকে আশেপাশে বশিকপুরের এদিকে আমার একটা বয়ান ছিল, সেখানে আমাদের এই লক্ষ্মীপুরের যিনি এমপি ছিলেন তিনি গেছেন নির্বাচনের আগে, ওই বয়ানের মধ্যে তিনি গেছেন, গিয়ে আমার পাশে বসছেন, বসে একটু বয়ানও শুনছেন, পরে উঠা বলতেছেন, মোশতাক সাহেবকে আমি অনেক ভালোবাসি, তার আব্বাকে আমি অনেক ভালোবাসি, আমাকে এবারের মতো নির্বাচন করেন, আগামী 5 বছর পরে আর নির্বাচন করব না, মোশতাক সাহেব আপনি আমার 3 চিল্লা পাঠায় দিবেন। কিন্তু 5ই আগস্টে উনি গেছে গা। সেদিন যদি আমি জানতাম তো আমি বলে দিতাম জি না 5ই আগস্ট। কিন্তু যদি আমরা তো আর গায়েব জানি না, আরশের মালিক ঠিক মতোই কইছে, ফেরেশতা ঠিক মতোই কইছে, হ্যাঁ 3 চিল্লা ন, 30 চিল্লা দেওয়ান লাগবো জেলখানায়, নাকি 30 বছর দেওয়ান লাগে আল্লাহ জানে। হ্যাঁ কি ভাই, এখন কয় চিল্লা দিতেছে? এখন কয় চিল্লা হয়ে গেছে? মোটামুটি 1 বছর হয়ে গেছে, 1 সাল হয়ে গেছে। কি জুলাই চলতেছে না, আগস্ট তো আগস্ট, কিন্তু কি হয়ে গেছে? 1 সাল, 1 বছর কিন্তু আল্লাহ হয়ে গেছে। হয় জেলখানার শিকলে আছে অথবা বন্দি কোনো কামরায় আছে, যেখানে দু চারটা পত্র পত্রিকা ছাড়া আর কিছু তার কাছে কি? হ্যাঁ, এজন্য সুখ, সব সুখ আর শান্তি আগামী নির্বাচনের পরে। বলে না, আগামী নির্বাচন আমাকে আপনারা নির্বাচিত করুন, আমি আপনাদেরকে কথা দিলাম। এমনি এটা তো বোঝা যায় আমি নির্বাচন করলে বক্তৃতা দিতে পারবো, এটা তো একটু বোঝা গেছে না? ধোকা ধোকা বলেন, ধোকা বলেন, ধোকা সব কি? হ্যাঁ, ইলম মানাম হলো তাকওয়া, এতে কোনো ধোকা নাই। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হ্যাঁ, ধোকার কত দিব আমাদেরকে, ধোকার কত দিবে? হ্যাঁ রে, ধোকার কোনো শেষ নাই, ধোকার কোনো শেষ নাই। বলেন না। এজন্য আগামী নির্বাচনে আপনি পচে গেলেও যেন ভোট না পচে, ভোটটা পচতে দিবেন না। কি বলছি বলেন? কি বলছি? তাহলে ভোট কারে দিলে পচবে না? যে নামাজ পড়ে তারে ভোট দিলে ভোট পচে না। আরে ভোট পচে গেল আপনি পচলেন না। কি বলছি কন্ত? ভোট পচে গেলেও কি আমি পচলাম না, আমি পিঠাটা আর খাইলাম না। বুঝেন না কথা? আমি যাকে ভোট দিছি তিনি হন নাই, কিন্তু হাসনের ময়দানে পিঠাটা আমি খাইলাম না। আমি জীবনে একবারই ভোট দিছি, কই আপনি করে জাতীয় নির্বাচনে জীবনে একবারই ভোট দিছি, যেই প্রার্থীর মার্কা নাই ওই মার্কার মধ্যে মারি দিছি। বুঝেন নাই মনে হয়? টুমচর পণ্ডিত বাড়ি আমাদের কেন্দ্র ছিল, যেই মার্কাত কি নাই বলে সুন্দর করে ওই প্রার্থীর মধ্যে মারে, ওই মার্কার মধ্যে সিল মারছি। সিল মারো ভাই, সিল মারো, প্রার্থী নাই যেখানে সেখানে সিল মারো। কিল্লিগা? ও আমার ভোট দিয়ে আপনি চুরি করতেন, কথা বল, আমার ভোট দিয়ে আপনি চুরি করতেন আর আমি পিঠা খাইতাম, এই জন্য আমি সুন্দর মতো যে মার্কাত কি নাই, অনেকগুলো মার্কা থাকে না, অনেকগুলো মার্কা আছে, ওই মার্কাতে কোনো কি নাই, আমি সুন্দর করে সেই প্রার্থী সেই মার্কার মধ্যে একটা মারি দিছি। আর ভোটটা কেন দিলাম? ভোটটা গেছি কেন? গেছি অপবাদ থেকে বাঁচার জন্য। ইনি ভোট দেয় কিনা দেখো, অপবাদ থেকে বাঁচার জন্য কোথায় গেছি? সুন্দর করে কি মার্কা মারছি। ওই তারা হাসছে, আরে কতক্ষণ কোন পাগল রে। হাসরের ময়দানে দেখবা এটাই মানুষ, ওরা বাকি সব পাগল।
কি বারহাল কি বুঝাইতে চাইলাম, কি কইলাম আল্লাহ জানে। হ্যাঁ, ধোকা ধোকা বলেন কি? এই জন্য ইমান আমলে ধোকা নাই। বলেন ইমান আমলে কি নাই? বলেন ইমান আমলে ধোকা নাই। আপনার কম আসলেও লাভ আছে আমার, আপনার কম আসলেও লাভ, কেউ না আসলেও লাভ। কি এইটা যে বলছি আমি, বলা লাভের জন্যই বলা।